শুরু হচ্ছে দু তারিখ থেকে শুরু, দুই আর তিন মার্চ আমাদের চিলাপাতা উৎসব স্টার্ট হচ্ছে। এই এই উৎসবটা করার একটাই উদ্দেশ্য, এখানকার ট্যুরিজমকে ডেভেলপমেন্ট করা এক। দুই হচ্ছে এখানকার যে জনজাতি, রাভা, মেজ, আদিবাসী, অনেক জনজাতি, বহু জনজাতি বাস এখানে, তো সবারই একটা মিলন স্থল হবে এখানে। আমরা চেষ্টা করতেছি ডিএম ম্যাডামকে দিয়ে উদ্বোধন করার জন্য।
পর্যটকদের আকৃষ্ট করতে শুরু হয়েছিল চিলাপাতা উৎসব। সেই উৎসব এবার চতুর্থ বর্ষে পড়ল। প্রতি বছরই উৎসবে বিভিন্ন আকর্ষণ থাকে। এবারের চিলাপাতা উৎসবে দেখা যাবে জনজাতির পারম্পরিক পোশাকে ফ্যাশন শো। চিলাপাতা সহ সংলগ্ন বিভিন্ন বনবস্তির আদিবাসী যেমন রাভা, মেজ সহ বিভিন্ন জনজাতির ছেলেমেয়েরা নিজেদের ঐতিহ্যবাহী পোশাক পরে র্যাম্পে হাঁটবে। Alipurduar এক ব্লকের চিলাপাতা শালবাগানে ইতিমধ্যেই সেই অনুষ্ঠানের মঞ্চ বাঁধার কাজ শুরু হয়েছে। অনুষ্ঠানে অংশ নিতে আগ্রহী অনেকেই। ফ্যাশন শো অনুষ্ঠিত হবে আগামী তিন মার্চ, যদিও তার আগে দুই মার্চ আনুষ্ঠানিক উদ্বোধন হবে এই উৎসবের। চিলাপাতা ইকো ট্যুরিজম সোসাইটির তরফে এই উৎসবের আয়োজন করা হয়েছে। এদিন উৎসব কমিটির সম্পাদক বিমল রাভা বলেন, চিলাপাতা উৎসবে প্রতি বছরই বিভিন্ন অনুষ্ঠান থাকে। এবারও দুদিন ধরে বিভিন্ন অনুষ্ঠান থাকবে। জনজাতির শিল্পীদের অনুষ্ঠানের পাশাপাশি থাকবে বাইরের শিল্পীদের অনুষ্ঠানও। এবারের নতুন সংযোজন হলো ফ্যাশন শো। এদিন এক পর্যটন ব্যবসায়ী রাজকুমার আইচ বলেন, আমরা আমাদের মতন করে এই উৎসবের প্রচার করছি। বিভিন্ন জায়গা থেকে পর্যটকেরা যোগাযোগও করছেন। আশা করছি ভালো সংখ্যক পর্যটক এই উৎসব দেখতে আসবেন। সোনাপুর থেকে অভিজিৎ ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।